আপনার শর্ট ভিডিওতে ভিউজ নেই, তাহলে বুঝতে হবে যে আপনি সঠিকভাবে আপনার ভিডিওটি আপলোড করতে পারছেন না। আপনি যখন সঠিকভাবে আপনার ভিডিওটি আপলোড করবেন, পাশাপাশি আপনার ভিডিওর জন্য কিছু সেটিংস আপনি অন করে দেবেন এবং সঠিক হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, তখনই কিন্তু আপনার ওই ভিডিওটিতে ভিউজ চলে আসবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শর্ট ভিডিও কিভাবে সঠিকভাবে আপলোড করবেন সেটি দেখাবো, পাশাপাশি কোন সেটিংগুলো এবং কোন হ্যাশট্যাগ ইউজ করলে আপনার ভিডিওটি ভাইরাল হবে সেটিও কিন্তু থাকছে এই ভিডিওতে। আমাকে একজন রিকোয়েস্ট করেছে যে আপু কিভাবে শর্ট ভিডিও আপলোড করব, তো সেটি দেখানোর জন্যই কিন্তু আমি এই ভিডিওটি তৈরি করেছি আপনাদের উদ্দেশ্যে। তো শুরুতেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলোতে কি পরিমাণ ভিউজ চলে আসছে। তো let's get started.
চলে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে এবং এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিওটি ওপেন করে নিলাম। এখানে আমি আমার শর্ট ভিডিওর লিস্টে চলে এসেছি। তো আমি যে শর্ট ভিডিওগুলো আপলোড করেছি দেখেন, আমি এখানে আপনাদেরকে একটি একটি করে দেখাচ্ছি যে কতটা ভিউজ এসেছে। তো আমি দেখুন জুম করে নিয়ে আসলাম। এখানে দেখুন দুই হাজার চারশো, নয় হাজার একশো, বারোশো, তো এরকম করে কিন্তু সবগুলোতে ভিউজ চলে এসেছে। মোটামুটি কোনো এমন কোনো ভিডিও নেই যে যেটা দুই চার বা পঞ্চাশ ভিউ হয়ে পড়ে আছে। তো প্রতিটা শর্ট ভিডিওতে কিন্তু আমার যথেষ্ট পরিমাণে ভিউজ চলে এসেছে, শুধুমাত্র সঠিক পদ্ধতিতে ভিডিও আপলোড করার জন্য এবং সঠিক হ্যাশট্যাগুলো ব্যবহার করার কারণে। তো দেখুন এই যে একটি ভিডিওতে কিন্তু আমার এক লাখ দুই হাজার পর্যন্ত ভিউজ এসেছে এবং অনেক ভিডিওতে কিন্তু আমার বিশ হাজার, বাইশ হাজার, পঁচাত্তর হাজার এ ধরনের ভিউজও কিন্তু রয়েছে। আর এই ভিডিওগুলো আমার প্রতিনিয়ত কিন্তু ভিউজ হচ্ছে এবং দিনের পর দিন কিন্তু ভিউজ বেড়েই চলেছে। তো বুঝতেই পারছেন কোনো ভিডিও কিন্তু আমার একদম অফ হয়ে নাই যে ভিউজ নেই। তো এখানে দেখুন একটি ভিডিওতে কিন্তু আমার দুই লাখ পঞ্চান্ন হাজার ভিউজ হয়েছে। তো বুঝতেই পারছেন, তো এভাবে কিন্তু ভিউজ বাড়িয়ে চলেছে। তাই অবশ্যই এই ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটি অন করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশনকে পেয়ে ভিডিওটি দেখতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যে আমি কিন্তু এ আমার চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করতে চাইনি, শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টে এই শর্ট ভিডিও আপলোড করে ভিডিওটি তৈরি করলাম। তো এখন আমরা আমাদের চ্যানেলে ভিডিও আপলোডের জন্য ইউটিউবে চলে আসলাম। সরাসরি আমি ইউটিউব অ্যাপ থেকে আগে ভিডিওটি আপলোড করব। তো তার জন্য দেখুন আমি ইউটিউব অ্যাপটি ওপেন করে নিলাম এবং নিচে আমার যে চ্যানেল লোগো আছে আমি আমার চ্যানেল লোগোতে ট্যাপ করলাম। এরপর দেখুন আমার চ্যানেলে কিন্তু আমি চলে আসলাম। এখন দেখুন নিচে একটি প্লাস আইকন আছে, এই প্লাস আইকনের ওপর আমি এখন ট্যাপ করলাম। তো এখান থেকে ট্যাপ করার পর কিন্তু পোস্ট, ভিডিও, শর্ট, লাইভ সব অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনাকে শর্ট ফরম্যাটটি সিলেক্ট করে নিতে হবে। এরপর দেখুন পাশে একটি অ্যাড অপশন আপনি পেয়ে যাবেন। তো এই অ্যাডে আপনি এখন ট্যাপ করবেন। তো দেখুন আমি ট্যাপ করলাম, এখন কিন্তু আমি আমার গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে আমি যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটি আমি এখন সিলেক্ট করে নিলাম। এরপর আমি দেখুন পাশে যে নেক্সট অপশন রয়েছে এই নেক্সট অপশনে আমি এখন ট্যাপ করলাম। এখন দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটি প্লে হয়ে চলে আসছে। এরপর দেখুন নিচে একটি ডান অপশন রয়েছে, এই ডান অপশনে আমি এখন ট্যাপ করলাম। এরপর কিন্তু ভিডিওটি একটু প্রসেসিং হবে, প্রসেসিং হতে সময় নেবে। নেওয়ার পরে দেখুন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাকে এই যে টিক মার্কটি রয়েছে সেখানে ট্যাপ করতে হবে। তো এরপর দেখুন আবারও আপনাকে নেক্সট অপশনে ট্যাপ করতে হবে। তো এখন কিন্তু আমার ভিডিওটি ফুল প্রসেস হয়ে এখানে চলে এসেছে। তো শুরুতেই আমরা যে কাজটি প্রথমে করব সেটি হচ্ছে যে আপনি আপনার ভিডিওর যে কলম আইকনটি রয়েছে, এই যে কলম আইকনের উপর ট্যাপ করবেন। তারপর দেখবেন যে এখানে একটু প্রসেসিং হয়ে চলে আসবে অনেক অনেক থাম্বনেল। নিচে দেখুন এই যে থাম্বনেলগুলো এভাবে সরাসরি করে আপনি আপনার ভিডিওতে যে থাম্বনেলটি অ্যাড করে দিতে চান সেটি এখানে নিয়ে গিয়ে উপরে দেখুন টিক মার্কে আপনি ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর থাম্বনেল অ্যাড হয়ে যাবে। তো থাম্বনেল অ্যাড করার পর কিন্তু আপনাকে একটি টাইটেল লিখতে হবে। টাইটেল অ্যাড করা শেষ হলে এখানে কিন্তু আপনাকে বেশ কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। আর এই হ্যাশট্যাগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেননা আপনি যদি যে সে হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল হবে না। এর জন্য কিন্তু আপনাকে যে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে সেটি হলো, দেখুন আমি কিন্তু প্রথমেই লিখেছি শর্টস, শর্টস ফিডস, তারপর আমি লিখেছি shorts feed, shorts feeds, short feeds. তো বুঝতেই পারছেন এই যে চারটি হ্যাশট্যাগ রয়েছে, এই চারটি হ্যাশট্যাগ কিন্তু আপনি অবশ্যই ব্যবহার করবেন। তো আমি কিন্তু আমার প্রায় সবগুলো রিলস ভিডিওতে এই হ্যাশট্যাগ চারটি ইউজ করেছি। যখন আপনি শর্ট ফিড হ্যাশট্যাগ ইউজ করবেন তখন কিন্তু আপনার ওই ভিডিওটি, শর্ট ভিডিওটি শর্ট ফিডে শো করবে। আর একমাত্র শর্ট ফিডের মাধ্যমেই কিন্তু আপনার short video viral হতে পারে, আর অন্য কোনো ওয়েতে নয়। এরপর আমি নিচে চলে আসলাম স্ক্রল করে, এবং দেখুন এখানে ভিজিবিলিটি, এটি কিন্তু অবশ্যই আনলিস্টেড করে দিতে হবে, কেননা আপনি যদি পাবলিক করে ভিডিও আপলোড করেন সেটি কিন্তু সরাসরি আপলোড হবে, তাই অবশ্যই কিন্তু আনলিস্টেড করতে হবে। আর এই যে দেখুন লোকেশান, এটি কিন্তু দিলেও হবে না দিলেও হবে। আর দেখুন no it's not for kids, এই যে অপশনটি, এটি কিন্তু আপনাকে সিলেক্ট করে দিতে হবে, মানে এই ভিডিওটি শুধু আপনার ছোটদের জন্য নয়, এটি কিন্তু বড়দের ভিডিও।
এবং নিচে দেখুন আরেকটি অপশন আছে রিলেটেড ভিডিও, অবশ্যই এখানে আপনি ট্যাপ করবেন। আপনি যে বিষয়ে শর্ট ভিডিও তৈরি করেছেন সেই বিষয়ের ওপর আপনার যদি লং ভিডিও থেকে থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনি রিলেটেড ভিডিওটি সিলেক্ট করে দিবেন। তো দেখুন আমি আসলে আমার ভিডিওর জন্য রিলেটেড ভিডিও সিলেক্ট করে দিলাম। কন্টেন্ট মনিটাইজেশন একত্রিশে আগস্টের মধ্যে কারা কারা পাবেন, তো এই নিয়ে কিন্তু আমার শর্ট ভিডিওটি ছিল। তো রিলেটেড ভিডিওটি, লং ভিডিওটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং আমি দেখুন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আর আমাদের তেমন কোনো সেটিং নাই এখানে করে দেওয়ার মতো। তাই এরপর আমি আপলোড ডিফল্ট যে অপশনটি রয়েছে এখানে আমি এখন ট্যাপ করব, করে আমি কিন্তু ভিডিওটি আপলোড করে ফেলবো। তো আমি দেখুন এখানে ট্যাপ করলাম। তো এখন কিন্তু আমার ভিডিওটি আপলোড শুরু হয়ে গেছে। তো আপলোডের জন্য কিন্তু আপনাকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে দেখুন এটি কিন্তু ধীরে ধীরে আপলোড হবে, প্রসেসিং হবে। তো ভিডিও আপলোডের ক্ষেত্রে কিন্তু যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরে ভিডিও আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং এরপর দেখবেন যে আপনার ভিডিওটি এইচডি কোয়ালিটিতে রূপান্তর হচ্ছে, সে পর্যন্ত কিন্তু আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। সব কিছু হওয়ার পর দেখুন আমি এখন আমার মোবাইলের ক্রোম ব্রাউজার যে অপশনটি রয়েছে সেটি আমি ওপেন করে নেব। তো দেখুন ভিডিও আপলোডে কিন্তু আপনাকে একটু সময় নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটি খুব সুন্দরভাবে ফুলফিল আপলোড হবে। কেউ যখন প্লে করবে সেটি কিন্তু তখন আটকেবে না। এখন দেখুন আমি ক্রোম ব্রাউজার থেকে আমার চ্যানেলটি ওপেন করে নিয়ে ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আমি চলে এসেছি, মানে ক্রোম ব্রাউজার দিয়ে ইউটিউব দিয়ে কিন্তু আমি ওয়াইটি স্টুডিওতে চলে এসেছি। এখানে আসার পর আপনি কিন্তু একটি কন্টেন্ট আইকন দেখতে পারবেন। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কন্টেন্ট আইকনটি, এই কন্টেন্ট আইকনের ওপর আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম। এখন দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আমার কন্টেন্টগুলো শো করলো। তো এগুলো কিন্তু আমার লং ভিডিও। তো সেক্ষেত্রে আমি উপরে দেখুন যে অপশনগুলো রয়েছে এখানে কিন্তু শর্ট ফরম্যাট রয়েছে। তো আমি এই শর্ট ফরম্যাটের ওপর ট্যাপ করলাম, আমার কিন্তু এখন শর্ট ভিডিওগুলো ওপেন হয়ে চলে আসলো। এখন দেখুন এখানে উপরে যে ভিডিওটি রয়েছে সেটি কিন্তু যে ভিডিওটি আমি এক্ষুনি আপলোড করলাম সেই ভিডিওটি কিন্তু এখানে শো করতেছে একদম আনলিস্টেড অবস্থায়, যেটি কিন্তু আমি এখনও পাবলিশ করিনি। তো দেখুন আমি এই ভিডিওটির ওপর ট্যাপ করলাম। এরপর কিন্তু ভিডিওটি দেখুন একদম এডিটিং অবস্থায় চলে আসলো, মানে ভিডিও এডিট করার অপশন কিন্তু চলে এসেছে এখানে। তো এখানে যেহেতু আমি টাইটেল লিখেছি, টাইটেল আর হ্যাশট্যাগ কিন্তু শো করতেছে, কিন্তু নিচে আপনি কিন্তু একটি ডেসক্রিপশন বক্স পেয়ে যাবেন যেখানে আপনি আপনার ভিডিওর টাইটেলটি অ্যাড করতে পারবেন এবং আপনার ভিডিও সম্পর্কে কিছু আপনি লিখতে পারবেন যে আপনার ভিডিও কোন বিষয়ের ওপর লিখেছেন বা তৈরি করেছেন আপনি, সেটি কিন্তু এখানে আপনি বর্ণনা দিতে পারেন। পাশাপাশি আপনি ভিডিও রিলেটেড হ্যাশট্যাগ এবং কিওয়ার্ডও এখানে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে আসলে আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু ভিডিওটি তৈরি করেছি, তো এই মুহূর্তে আমি দেখুন শর্টকাট ওয়েতে এখানে ফেসবুক, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, আসলে আমার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো রয়েছে আমি সেই ধরনের বেশ কিছু কিওয়ার্ড এখানে লিখে দিলাম। তো এরপর দেখুন আমি স্ক্রল করে নিচে চলে আসব। এখানে নিচে দেখুন কিন্তু আপনার ভিডিও প্লে লিস্টে চলে আসবে। যেহেতু আমি আমার ইউটিউব চ্যানেলের জন্য একাধিক প্লে লিস্ট তৈরি করেছি, তাই এখান থেকে আমি যে ফেসবুক রিলেটেড আমার ভিডিও প্লে লিস্টটি আছে সেখানেই আমি এই ভিডিওটি অ্যাড করে দিলাম। তো দেওয়ার পর দেখুন স্ক্রল করে আমি আর একটু নিচে চলে আসলাম। নিচে দেখুন এখানে কিন্তু আপনি একটি অপশন পেয়ে যাবেন, সেটি হচ্ছে ট্যাগ। এখানে কিন্তু আপনাকে এমন কিছু ট্যাগ ইউজ করতে হবে যে ট্যাগগুলো কিন্তু আপনার ভিডিওকে ভাইরাল করতে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তো এই ট্যাগগুলো কিন্তু আমরা ইউটিউবের সার্চিং ট্যাগগুলো ইউজ করতে পারি, গুগলের সার্চিং ট্যাগ ইউজ করতে পারি। তো আপনারা যদি চান যে এই ট্যাগগুলো কিভাবে সংগ্রহ করব, তো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি এই নিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাবো। তো দেখুন আমি আমার মোবাইলের নোটপ্যাডে বেশ কিছু ট্যাগ কিন্তু এখানে লিখে রেখেছি, সেগুলো আমি সবগুলোই কপি করে নিলাম। কপি করে আমি ব্যাক করে চলে আসলাম আমার চ্যানেলে এবং এখানে যে ট্যাগ অপশন রয়েছে সেখানে আমি কিন্তু একসঙ্গে সবগুলো পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখুন এগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনার যদি কোনো ট্যাগ মনে হয় যে কোনো প্রয়োজন নেই, আপনি কিন্তু ক্রসে ট্যাপ করলে কিন্তু সেটি কেটে যাবে। আবার নতুন করেও আপনি কোনো কিছু লিখে কিন্তু ইন্টার চাপলে কিন্তু সেটি আপনার নতুন ট্যাগ অ্যাড হয়ে যাবে। তো মোটামুটি কিন্তু দেখুন আমার কাজ এখান থেকে শেষ, এখানে আর সে ধরনের কোনো আমার কাজ নেই। এখন আমি যেটি করব, আমি একদম আমার যে ভিডিওটি দেখা যাচ্ছে ওপরে দেখুন একটি সেভ অপশন রয়েছে। তো আমি এখানে যে এডিটগুলো করলাম এতক্ষণ, এখানে সেভ অপশনে আমি এখন ট্যাপ করে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সব কিছুই সেভ হয়ে দেখুন আমার ভিডিওটি কিন্তু শর্ট ফরম্যাটে অলরেডি চলে আসলো। তো আমার কিন্তু কাজ এখানে একদম শেষ। এখন আমি ব্যাক করে আসব আমার ওয়াইটি স্টুডিওতে। এখানে দেখুন আমি আমার শর্ট ফরম্যাটটি ওপেন করে নিলাম এবং দেখুন এখানে কিন্তু আমার ভিডিওটি রয়েছে আপলোডকৃত। এই যে ভিডিওটি, এই ভিডিওটির ওপর এটি কিন্তু আনলিস্টেড অবস্থায় রয়েছে। এখন কিন্তু আমাদের ভিডিওটি পাবলিক করার সময় এসে গেছে। তো দেখুন আমাদের ভিডিওটি যেহেতু রেডি হয়ে গেছে, এখন কিন্তু আমরা ভিডিওটি কিভাবে পাবলিক করব সেটি দেখব। তো প্রথমে দেখুন ভিডিওর কলম আইকনে আমি ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন এখানেও কিন্তু ভিডিওটি এডিট অবস্থায় চলে এসেছে এবং দেখুন এখানে কিন্তু আনলিস্টেড অবস্থায় রয়েছে। এই যে আইকনগুলো দেখা যাচ্ছে, এই আইকনগুলোর ওপর আমি এখন ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর দেখুন এখানে পাবলিক কিন্তু অপশন এসে গেছে, সেট ভিজিবিলিটি। এখন আমি যদি পাবলিক অপশনটি সিলেক্ট করি, এখানে সিলেক্ট করার পর আমি এখন এখান থেকে ব্যাক করব। তো দেখুন আমি এখানে ব্যাক করলাম। ব্যাক করার পর দেখুন উপরে সেভ অপশন রয়েছে। এখন আপনি যদি উপরে সেভ করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি পাবলিক হয়ে যাবে। কিন্তু এখানে একটি কথা রয়েছে, সেটি হচ্ছে যে আপনি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে কখনোই কিন্তু সেটি পাবলিক করে দিবেন না। মিনিমাম আপনাকে কিন্তু আধা ঘন্টা রাখতে হবে। তো এই ভিডিওটি কিন্তু আমি আধা ঘন্টা রাখবো, রাখার পরে কিন্তু আমি আমার ভিডিওটি এভাবে পাবলিক করে দেব। কেননা আপনার ভিডিওটি যখন আধা ঘন্টা আপলোড অবস্থায় থাকবে, ইউটিউব কিন্তু সেটি রিসার্চ করে দেখবে যে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করে রেখেছেন। সেক্ষেত্রে আপনি যখন ভিডিওটি পাবলিক করবেন, পাবলিক করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ধরনের অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটি কিন্তু ইউটিউব রিকমেন্ড করবে। তো দেখুন এই যে আমার আপলোডকৃত ভিডিওটি আমি যখন পাবলিশ করেছি, দেখুন এখানে আমি আপনাদেরকে আবার ব্যাক করে পরের দিন আমি ভিডিওটি আবার শ্যুট করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু যথেষ্ট ভিউজ চলে এসেছে। আপনি ইচ্ছা করলে এই ভিডিওটি আমার কিন্তু চ্যানেলে দেখতে পারেন। দেখুন র্যাঙ্কিংয়ে ওয়ান অবস্থায় রয়েছে এবং সাতশো পঁয়ত্রিশ ভিউজ কিন্তু চলে এসেছে আঠারো ঘন্টায়। এবং এই ভিডিওটি কিন্তু ধীরে ধীরে আমার চলবে। এখানে লাইকসও এসেছে, কমেন্টসও এসেছে। তো বুঝতেই পারছেন যে একটি ভিডিও কিন্তু সঠিকভাবে আপলোড করার উপর অনেকটাই তার ভিউজ নির্ভর করে। এবং এখানে কিন্তু উপরে লিখেছে গ্রেট জব, মানে আমার ভিডিওটি কিন্তু আপলোড বা ভিডিও কিন্তু সব কিছুই সুন্দর হয়েছে। ইউটিউব কিন্তু সেটি রিকমেন্ড করছে, এই ধরনের ভিডিও আমাকে বারবার আপলোড করতে বলছে। আমার এই ভিডিওটি কিন্তু অনেকটাই লং হয়ে গেছে, কেননা ভিডিওতে কিন্তু আমি ফুল প্রসেসটি দেখানোর চেষ্টা করেছি এবং ভিডিওতে যে ভিউজ এসেছে সেটিও আমি দেখানোর কিন্তু চেষ্টা করেছি। আশা করি আপনারা এভাবেই ভিডিও আপলোড করবেন সঠিক নিয়মে সঠিকভাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।